কয়েক বছর ধরে যে খবর ছিল দুর্নীতির, আজকের আবার তার পুরো দাঁত বার হয়ে গেল। সারা পশ্চিমবঙ্গে মোট পুরসভায় ১৮২৯ জনের যে নিয়োগ হয়েছে, সেই নিয়োগের ৫ কি ১০% কেবল আইনি, বাদবাকি সব বেআইনি। এবং দমদম পুরসভায় অদ্ভুতভাবে একদিনে বিজ্ঞাপন, পরীক্ষা এবং নিয়োগ ২৯ জনের, প্রায় অর্ধেক পুরসভায় নাকি একদিনেই সব কাজ হয়েছে। এদিকেই রেশন কেলেঙ্কারিতে নায়িকা ঋতুপর্ণা প্রথম থেকে বলে আসছিল, না না আমি ওর সঙ্গে জড়িত নেই, অথচ তার অ্যাকাউন্টে চলে এসছে ৭০ লক্ষ, তিনি ৭০ লক্ষ টাকা ফেরত দেবেন। কে ফেরত দেবে বা দেবে না আমাদের কোনো প্রশ্ন নেই। আমাদের প্রশ্ন হচ্ছে, আপনারা যারা এতদিন অক্লান্ত পরিশ্রম করেও চাকরি পেলেন না, তাদের সময়টাকে কি ফেরত দেবে এই সরকার? বা যারা বেশ কয়েকদিন যাবৎ আমার কাছে কিছু ছেলে এসে, গতকাল হাওড়া থেকে একটি ছেলে এসেছিল যে আমার টাকা ফেরত দিচ্ছে না, সে বিভিন্নভাবে বলেছে, এক মাসে হিসেবে নাম বলেছে, বলেছে আমি টাকা ফেরত দেবো, এবং বিভিন্নভাবে তারা এসে বলছে যে টাকা আমাদের দিচ্ছে না। তাহলে কেহ দালালকে যে টাকা দিয়েছিল সেই টাকা ফেরতও পেল না, তাদের কি হবে? হ্যাঁ, আইনি বা বেআইনি পথে টাকা দিয়েছে সেটা বড় কথা নয়, তাদের টাকা দিয়েছে, তাহলে টাকাটা তো ফেরত দিতে হবে। তারা কিন্তু চাকরি পায়নি। যারা চাকরি পেয়েছে তাদের আলাদা কথা, তারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, টাকা দিয়েছে। তাহলে আরও অনেকে যারা আছে তাদের টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা কি রাজ্য সরকার করবে না? বা ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি ৭০ লক্ষ টাকা ফেরত দিলেন, এটা বিরাট বাহবা রাজ্য সরকারের কাছে। তাহলে এই যে দুর্নীতি হয়েছে সেটা তো পুরোপুরিভাবে প্রমাণিত, কিন্তু যারা চাকরি পেয়েছে তাদেরকে নিয়ে শুনছি এই সপ্তাহ থেকে তাদের আবার খোঁজ খবর শুরু হবে, তাদের চাকরি বহাল থাকবে না। তাহলে মাননীয় রাজ্য মুখ্যমন্ত্রীকে আমি বলছি, অনুরোধ করছি যে কেন এই সমস্ত অক্লান্ত পরিশ্রমী ছাত্রছাত্রীরা যারা এখনও ধর্নায় বসে আছে, যাদের বয়স চলে যাচ্ছে, তাদের জন্যে কিছু কি সহানুভূতি আপনার নেই? এবং দুর্নীতি যে হয়েছে চোখে আঙুল দিয়ে তো আপনি দেখতে পেয়েছেন। আজকের হকাররা আপনার লোকজন বসিয়েছে, সে হকার তুলে দিয়েছেন, গরিব লোকেদের তো চাকরি নেই, তাদের কোনো কিছু নেই, তাদেরকে বসিয়েছিলেন টাকার বিনিময়ে, আবার তাদেরকে পেটে লাথি মারছেন। আর যারাও ধর্নায় বসে আছেন তাদেরও একই কথা বললেন। আর যাদের বয়স চলে যাচ্ছে, যারা গ্রুপ সিডি তথা ট্রেন, তাদের জন্য কি ব্যবস্থা? আপনার হিম্মত ছিল, আপনার সহানুভূতি এটাই ছিল, আপনার দয়ালু এটাই ছিল যে সুপ্রিম কোর্টের আগে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া। মানবিক মুখ্যমন্ত্রী হলে আপনি অবশ্যই সুপ্রিম কোর্টের 16 জুলাই রায়ের আগে বিজ্ঞপ্তি দিতে পারতেন বা বলতে পারতেন আমি কিন্তু বিজ্ঞপ্তি দেবো, যাদের বয়স চলে গেছে তারা চিন্তা করবেন না। সবাই জানে পশ্চিমবঙ্গের যে আমি এই বয়স বাড়ানোর জন্য লড়াই করে এসেছিলাম। আমি বলে এসেছিলাম যে যারা অযোগ্য তাদেরকে আলাদা করতে হবে, না হলে কিন্তু আমি এখানে আর থাকবই না। সবাই ভেবেছিল যে এত ভালো একটা পদ পেয়েছে, স্পোক্স পারসন, শিক্ষা থেকে শুরু করে সব কিছু নিয়ে বলছেন, ইনি কি এটা ছেড়ে চলে যাবেন? কিন্তু আমি এই যে বললাম আমি রাজনীতি করে খাই না। আজকের যেসব সাংবাদিক এসেছিল তাদের কাছে একই কথা বলেছি, আমি আপনাদের সামনে দু চার কথা বলতে পারি, কিন্তু আর চ্যানেলে দয়া করে আমাকে আর নিয়ে যাবেন না, একজন শিক্ষক বা শিক্ষাবিদ হিসাবে নিয়ে যাবেন না। কারণ সেখানে যারা অ্যাঙ্কর থেকে শুরু করে আর বিভিন্ন রাজনীতি যারা আসছে তারা এই চাকরি বাকরির পরীক্ষা নিয়ে কিচ্ছু জানে না, তাদেরকে সম্মান রেখেই বলছি। তার ফলে তাদের সঙ্গে আমার মিলছে না। সুতরাং আপনাদের জন্য কি করবে এটাই আমার।